হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছি চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ। তো ইতিপূর্বে হয়তো আপনারা অনেকেই জেনেছেন বা অনেকেই জানেন। আসলে দেখুন আপনারা, সেটা হলো যে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এগুলো মূলত হলো কুইন গেইট। কুইন গেইট এখানে আপনি দেখুন স্টিলের তৈরি। এখানে টোটাল 12টা, 1 2 3 করে মোটামুটি ধরেন উপরে নিচে টোটাল 12টা ছিদ্র রয়েছে। বিশেষ করে যারা আপনারা এপিস সেরেনা প্রজাতির খুদে মৌমাছি চাষাবাদ করেন, বিশেষ করে সারা বাংলাদেশে, বিশেষ করে ওরা বেশিরভাগ সিলেট পাহাড়ি এবং পার্বত্য অঞ্চলে এগুলি বেশিরভাগ চাষাবাদ হয়ে থাকে। তো আমাদের সমতল ভূমিতেও চাষাবাদ হয়ে থাকে। তো বন্ধুরা, যারা এপিস সেরেনা তথা খুদে প্রজাতির এই মৌমাছি চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই কুইন গেটগুলো ব্যবহার করে নিতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। আর আপনি যদি এই কুইন গেট ছাড়া মৌমাছি চাষ করতে চান তাহলে কিন্তু খুবই কঠিন, কারণ এপিস সেরেনা প্রজাতির মৌমাছিগুলো কিন্তু মূলত আপনার বাসস্থানগুলো হচ্ছে বিভিন্ন গাছের কুটর, গর্ত বা পরিত্যক্ত বাসাবাড়ির ফাটল বা ছিদ্র এরকম জায়গায়। তো তখন যখন আপনি বক্সে এগুলো আবদ্ধ করবেন তখন কিন্তু এরা বক্সে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, বক্স থেকে কিন্তু চলে যেতে চায়। আর সেই জন্য কিন্তু আপনার এখানে যে ছিদ্রগুলো আছে এই ছিদ্র দিয়ে কিন্তু রানী মৌমাছিটা ভিতর থেকে বাইরে বের হতে পারবে না, শুধু শ্রমিক মৌমাছি বের হতে পারবে। ইভেন আপনার পুরুষ মৌমাছি পর্যন্ত এই ছিদ্র দিয়ে বের হতে পারবে না। এই জন্য এই কুইন গেটগুলো আপনারা ব্যবহার করে কিন্তু মৌমাছি সুন্দর মতো কিন্তু আপনারা চাষাবাদ করতে পারবেন, যে কোনো চাক কিন্তু ক্যাপচার করে নিতে পারবেন। আর এই কুইন গেটগুলো যদি আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু সম্ভব না। এই হলো মৌমাছি পালানোর ভয় থেকে আপনি পাবেন, বাঁচবেন। আরেকটা বিষয় হচ্ছে, বিশেষ করে বর্ষাকালে বা আপনার গরমের সময় মৌমাছিরা কিন্তু বক্সের সামনে আপনার দলবদ্ধভাবে থাকে। এখানে থাকার কারণ হচ্ছে আপনার প্রচুর গরম থাকার কারণে বক্সের বাইরে এরা পাখার মাধ্যমে বাতাস করে থাকে, পাখার মাধ্যমে বাতাস করে থাকে। এখন যদি আপনার কুইন গেটের অনেক সময় কিছু মৌমাছি থাকলে সেগুলো খেয়ে নেয়, টিকটিকি, ব্যাঙ বা অন্য কিছু কীটপতঙ্গ। কিন্তু যদি আপনার এই গেটটা থাকে তারা কিন্তু চেষ্টা করে বক্সের ভিতরে যাওয়ার জন্য। বক্সের ভিতরে কিন্তু এটা দিয়ে টিকটিকি যেতে পারবে না। আর বক্সের ভিতরে যদি ওরা যায় তাহলে কিন্তু আপনার বক্সের অনেক মৌমাছি তারা খেয়ে ফেলবে। অনেক সময় দেখা গেছে বলতা বা বেমরুল প্রকৃতিগতভাবে ওরা কিন্তু বাহির থেকে এসে মৌমাছির ক্ষতি করার জন্য বক্সের ভিতরে ঢোকার চেষ্টা করে। কিন্তু এই কুইন গেটটা যদি থাকে আপনি কিন্তু প্রকৃতিগত বিভিন্ন কীট পতঙ্গ বা বিভিন্ন মৌমাছির ক্ষতি করে এই ধরনের থেকে কিন্তু রক্ষা করতে পারবেন। তাছাড়া মৌমাছি বক্স থেকে পালিয়ে যাওয়ার ভয় থেকে আপনি রক্ষা পাবেন। তো এই বিষয়ে কিন্তু মৌমাছির এই জিনিসগুলো খুবই উপকারী। এই জন্য আপনারা যারা মৌমাছি চাষ করেন, বিশেষ করে এপিস সেরেনা বা ক্ষুদে প্রজাতির এই মৌমাছিটা, আপনারা সকলে এই কুইন গেটগুলো ব্যবহার করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মজুত রয়েছে। আর এই কুইন গেটগুলো ব্যবহার করে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার বক্স মৌমাছি লালন পালন করতে পারেন। আর এই আমাদের কাছে আপনারা পাবেন হলো এই সব কুইন গেট সহ মৌমাছির যে কোনো সরঞ্জাম। আর আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, বা আমাদের কমেন্ট করে বা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের কাছে আপনারা পাবেন মৌচাষের যাবতীয় সরঞ্জাম, যেমন আপনার মৌ বক্স, কুইন গেইট, মুখোশ, স্মোকার, মধু নিষ্কাশন machine, queen excluder, queen case, queen cup, needle pen সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো উপকরণ বা মৌচাক কাটার, ফুল পোশাক, হাফ পোশাক, মাথার টুপি সহ যে কোনো সামগ্রী আমাদের কাছ থেকে পাবেন। আর আপনার কে কোথা থেকে মৌমাছি চাষ করেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সর্বোপরি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন।